বিশ্বাস করলি? আমি এরকম
কিছু অভিমান, মন ভাঙা গান যায় না।
আমার মেয়েটাকে পছন্দ হয়েছে, আমার ফ্যামিলিরও মেয়েটাকে পছন্দ হয়েছে, এখন আমি চাই ওর সাথেই থাকতে, আমি তোর সাথে থাকতে চাই না, ব্যাস।
তো কি করবো আমি? এই কথা আগে কিসের জন্য বলো নাই যে আমার কারোরই পছন্দ না? যদি ওরা মেনে নেওয়ার পর ওরা যদি দুজন ভালো না লাগে তখন তোমরা কি করবে?
সেটা তোর ভাবতে হবে না।
এই
আজকের পর থেকে তুই আর এই বাড়িতে আসবি না, বেরিয়ে যায়।
তোর কথা শুনে নাকি রে?
ভালোবাসা কেন এত অসহায়?
ওই মেয়েটা কোন মেয়েটা তো থাক দূরের কথা, আমার ছেলেকে আমি মানবো না। তুই আমার মেয়ে, তুই থাকবি।
Flashback.
So guys, আজকে আমি কিছু জিনিস জানানোর জন্য এই ভিডিওটা করছি, যার জন্য এভাবে শুরু করছি, কোনো ইন্ট্রো নেই আমার ভিডিও দেখতেই পাচ্ছ। একটা জিনিস তোমাদেরকে জানাতে, সেটা হলো প্রিয়ার সাথে আমার আর কোনো ভিডিও তোমরা দেখতে পাবে না, because প্রিয়ার সাথে সম্পর্ক আমি নিজে থেকে আর রাখতে চাই না, because আমার প্রিয়ার থেকে আমি বেটার কাউকে পেয়ে গেছি। না, ও তো ভালো দেখতে প্রিয়ার থেকে। তুমি হাসছো কেন? যেটা সত্যি সেটাই বলো।
হ্যাঁ ভালো তো।
আমার বাড়ির থেকেও একটু প্রবলেম ছিল প্রিয়াকে নিয়ে যে না ওর সাথে তোকে মানায় না বা কিছু। আমিও ভাবলাম চলো, যখন আমি কাউকে বেটার পেয়ে গেছি তখন আমি কেন ওর সাথে থাকবো, আমার লাইফের ডিসিশন আমি নিতেই পারি। আমি সেটাই তোমাদেরকে বলতে চাইলাম যে এবার থেকে প্রিয়ার সাথে আমার আর কোনো ভিডিও তোমরা দেখতে পাবে না। এটাই হলো আজকের Prank, সেটা হলো প্রিয়ার উপরে। তো জানি না প্রিয়ার কেমন লাগবে। আমি আর মা দুজন মিলে প্ল্যান করলাম যে চলো মা প্রিয়ার উপরে একটা Prank করা যাক। এই ধরনের Prank এর আগে আমরা কখনো করিনি, মানে এরকম ভাবে সিচুয়েশনটা তৈরি করবো।
খেপে যাবে, তার সঙ্গে সঙ্গে আমার উপরও খেপে যাবে যে মা তুমিও এরকম করছো।
হ্যাঁ, ব্যাপারটা হলো এরকম ক্রিয়েট করবো যে ও আসবে, ও ফোন করেছিল অনেকক্ষণ আগে যে আমি বিকেলে আসবো। তো আমি মাকে বললাম চলো মা আজকে প্রিয়ার উপরে একটা Prank করি, আমরা ক্যামেরা ফ্যামেরা আগে থেকে সবকিছু সেট করে রাখি, তারপর জাস্ট ও আসলে আমার এই ফোন থেকে একটা ছবি দেখাবো, কি বলবো এই মেয়েটাকে ভালো লাগে না, এই মেয়েটাকে আমার সাথে বেশি মানাবে, এটাই বলতে হবে। তো তারপর দেখি প্রিয়ার রিয়াকশনটা কি হয়তো বেশি কথা বলবো না, দেখি প্রিয়া কখন আসে। আমি গেটের আওয়াজ পেলে একবার বাইরে গিয়ে চেক করে আসবো যে প্রিয়া এসেছে কিনা। তোমরা দেখতে থাকো, একবারে প্রিয়া আসুক তারপর দেখা হচ্ছে।
1 hour later.
বাইরে মনে হলো না গেটে আওয়াজ হলো।
হ্যাঁ প্রিয়া
দেখে আসি এসছে কি। সো গাইস, আমি দেখে আসি প্রিয়া আসছে কিনা, কারণ গেটে আওয়াজ হয়েছে। ফোনটা এখানে থাক। প্রিয়া এসছে, প্রিয়া এসছে, তুমি এদিকে এদিকে এখানে এসো, এখানে এসো। সো গাইস, এবার হবে মজা, প্রিয়া চলে এসছে, এবার হবে মজা। ও দেখো এই মেয়েটার ভালো দেখতে না, প্রিয়ার থেকে ভালো না, আমার সাথে এই মেয়েটা
আমি তো বললাম ভালো লাগে আমার মেয়েটারে।
এই মেয়েটা সত্যি সুন্দর দেখতে, মানে এত সুন্দর।
আর তোর বাবারও বলছি
ওরও। তুই কখন আসলি?
কোন মেয়েটা সুন্দর আমি একটু দেখি,
কোনো মেয়ে না,
দেখি কোন মেয়েটা সুন্দর, দেখি একটুখানি।
জল খেয়ে এসে একটু
কোনো মেয়ে না।
আমি কিন্তু দেখছি ছবিটা, আমি দেখছি, দেখি দেখি কোন মেয়েটা সুন্দর, দেখি একটু দেখবো।
হ্যাঁ তো না, দেখতে হবে না, দেখতে হবে না, না সর ওখান থেকে।
আমার থেকে সুন্দর তো আমি তারা দেখবো না যে কে আমার থেকে সুন্দর, কারে তোর সাথে বেশি ভালো মানাবে, না কে সুন্দর তোর, কারে তোর কাছে ভালো মানাবে সেটা বল দেখি একটু,
আমার কাছে কেন আসছিস? আমার থেকে দূরে দূরে থাকবি, আমার থেকে দূরে দূরে থাক। তুমি দরজা দিয়ে দিলা কেন?
এমনি
বল
ও
বল
মুখ ডিস্টার্ব করে।
আমি মার সাথে একটা কথা বলছিলাম তো,
দেখি। হ্যাঁ তা কথা বলছি আমি, দেখি যে কোন মেয়েটা সুন্দর, তা দেখি আমি।
যেই সুন্দর হোক না কেন, তোর থেকে কি হবে?
না আমার থেকে সুন্দর, তোর সাথে ভালো মানাবে, তা আমি দেখবো না যে হ্যাঁ কতটা সুন্দর সে, কতটা সুন্দর সে যে তার সাথে তোরে ভালো মানাবে, একটু দেখি আমি, আমি দেখি, দেখি ফোন দে, ফোনটা দে, ফোনটা দে, আমি দেখবো।
হ্যাঁ তোর থেকে সুন্দর, হ্যাঁ ভালো মানাবে বলেই বলেছি। তুমি উঠে বসো, উঠে বসো, ভালো মানাবে বলেই বলেছি। আমি মনে করছি না তোকে দেখানোর কোনো দরকার আছে, না কোনো দরকার নেই।
আমার দেখাতে বলো,
ও দেখার কি আছে এতে?
মা দেখেছে, আমার ফ্যামিলি দেখেছে, তাকে তাকে আমাদের ফ্যামিলির পছন্দ হয়েছে, ব্যাস এটাই।
দেখাতে বলো। হ্যাঁ তা আমি একটু দেখবো না সে কে, কোন বিশ্ব সুন্দরী যে আমার থেকে সুন্দর, তোর সাথে হেব্বি ভালো মানাবে, দেখি আমি।
না হ্যাঁ দেখেছিস তো, একটু আগে দেখলি না এখান দিয়ে?
হ্যাঁ আমি ভালো করে দেখবো, ভালো করে দেখবো, দেখি আমি একটু ভালো করে দেখবো।
ভালো করে দেখার কি আছে? এই দেখ, আচ্ছা ঠিক আছে দেখ,
আচ্ছা
এই দেখ।
হেব্বি সুন্দর, মানে বিভৎস সুন্দর, তোর সাথে ভীষণ ভালো মানাবে রে, ভীষণ ভালো মানাবে।
তো কি
একটা শুটিং কর তার সাথে।
শুটিং কেন করবো? ওকে আমার ভালো লাগে, আমার ফ্যামিলিরও ওকে পছন্দ।
এই ফালতু বক বক করিস না, আমার ফালতু কথা শোনা, ও বাবা শোনার মতো টাইম নেই।
মাকে জিজ্ঞেস কর, মা তোমার মেয়েটাকে ভালো লাগে তো?
আমি তো বললাম ভালো লাগে, আমাদের সবারই ভালো লাগে।
কি হয়ে গেছে আমার একটু বলবি?
তো এখন একজন মেইন কথা হলো তোকে আমাদের বাড়ির কারোর পছন্দ হয় না, প্রথম থেকেই হয় না। আমি পছন্দ করতাম তাই করতো, এখন আমি করি না তাই আর করবেও না।
এই কথাটা তো আমি কোনোদিনই জানতাম না যে আমার প্রথম থেকেই পছন্দ হয় না।
কেন তোকে বলবে? যদি আমি পছন্দ করি সেখানে তো আমার বলার কিছু থাকে না, তাই বলতো না। এখন আমি ওর বলে দিয়েছি যে আমার তোকে পছন্দ না, আমার এই মেয়েটাকে পছন্দ, আমি চাই সারাটা জীবন ওর সাথেই থাকতে। আমার ওকে পছন্দ, আমার ফ্যামিলির ওকে পছন্দ, আর তো কোনো অপছন্দ আমি দেখবো না।
ফালতু কথা না বলিস না, ফালতু কথা বলিস না, শোন, ফালতু কথা বলিস না।
একটা ভালো করে একটা কথা বলি সেটা শুনে নে, ভালো করে কথা বলি সেটা শোন।
কি ভালো কথা শুনি
আমার মেয়েটাকে পছন্দ হয়েছে, আমার ফ্যামিলির মেয়েটাকে পছন্দ হয়েছে, এখন আমি চাই ওর সাথেই থাকতে, আমি তোর সাথে থাকতে চাই না, ব্যাস।
তো কি করবো আমি? ও মানে মগের মুল্লুক, মগের মুল্লুক, যখন যা বলবে তাই শুনতে না শুনে নাচবো আমি?
মগের মুলুকের কি আছে?
যখন যেটা বলবে তখন সেটা শুনে চলতে হবে আমার।
তুই কি চাস একটা খারাপ সম্পর্ককে নিয়ে বয়ে বেড়াতে?
খারাপ সম্পর্ক হবে কিসের জন্য ভাই?
তাহলে কি হয়ে গেছে, আমার তোকে ভালো লাগে না, এটাই কথা।
না এটা তো কোনো কথা না, এটা কোনো কথা না।
আস্তে চুপ, আস্তে কথা বল।
কেন আস্তে কথা বলবো না?
চিৎকার করিস না, আস্তে কথা বল না।
কিসের জন্য আস্তে কথা বলবো? তোর কীর্তিকলাপ কেউ জানবে না তার জন্য, তার জন্য।
এটা কোনো কীর্তিকলাপ নয়, প্রত্যেকটা মানুষের রাইট আছে জীবনে নিজের ভালোবাসার মানুষকে চুজ করার, যে সে কার সাথে থাকতে চায়।
হ্যাঁ আচ্ছা, জামা কাপড় চেঞ্জ করার মতো মেয়ে চেঞ্জ করা শুরু করেছিস?
উল্টোপাল্টা কথা বলছিস কেন?
তা কি বলবো, কি বলবো?
আমার আমার ভালো লাগে, আমি তার সাথে থাকতে চাই।
শোন, ফালতু কথা বলবি না, ঠিক আছে?
হ্যাঁ,
ফালতু কথা বলিস না, আমার মাথা মাথা গরম করিস না।
কোনো ফালতু কথা না।
চেঁচাস না, চেঁচাস না।
তো কি করবো, কি কি করবো? তুমি একটু বলো।
তুই পিঠা খাবি? পিঠা খাবি?
আমি তো এখানে পিঠা খাইতে আইছি।
ওকে কেন খাওয়ার কথা বলছো?
হ্যাঁ পিঠা খাইতে আইছি, পিঠা খাবো, মিষ্টি মুখ করবো।
তা আচ্ছা, ও মাঝে এসছে, তা খাবে না?
তোর বিয়ের খবর দিচ্ছিস না, মিষ্টি মুখ করবো তো। মিষ্টি নিয়ে বাজার থেকে যা, মাথাটা আমার গরম করে দিস না।
বিয়ের কথা এখনো হয়নি, যখন হবে
বিয়ে,
তুমি কি, তুমিও কিসের জন্য ওর
তখন মিষ্টি খাবি।
একটা কথা বলি,
সাথে সাই দিচ্ছ, লাই দিচ্ছ, আমার একটু বলো তো সেটা।
উফ, লাই ওর পছন্দ তো, ওর পছন্দ তো আমাদের পছন্দ হবে।
না মানে কিসের জন্য হবে, কিসের জন্য? ও যা বলবে তোমাদের তাই শুনে চলতে হবে?
তাই তাই উপায় নেই তোমার। আমরা এখন আমার এখন বয়স হয়ে গেছে, এখন
ও তাই বলে ও যা বলবো, যখন যেটা করবে, ও এখন একটা মেয়ের সাথে রিলেশন আছে, তার এখন ভালো লাগে না, অন্য একজন মেয়ের ভালো লাগে, তার সাথে রিলেশন যাবে, তখন তারে ছাড়া দেবে, তখন আরেকজনের ভালো লাগবে, সেটা করবি?
কেন ভালো লাগবে আমার?
লাগতেই পারে। যখন তোর আমারে এখন ভালো লাগছে না, তখন তোর ওই মেয়েটার ভালো নাই লাগতে পারে,
চেঁচাস না, আস্তে কথা বল
ভালো
ভালো নাই লাগতে পারে।
না।
তোকে ভালো না লাগার কারণও আছে অনেক, তাকে না ভালো লাগার কোনো কারণ নেই।
ভালো কি কারণ, কি কারণ আছে আমার ভালো না লাগার?
আমার মনে হয় তোর সাথে আমাকে ভালো লাগে না দেখতে, সবাই বলে, আমার ফ্যামিলিও বলে এই কথা।
হ্যাঁ, কে বলছে এই কথাটা? সবাই বলে। আচ্ছা, আর আর কি কি, আর কি কি?
আর কি, এটাই মেন ফ্যাক্ট।
ও আমার সাথে,
যার সাথে আমাকে দেখতেই ভালো লাগে না তার সাথে আমি সারাটা জীবন কেন থাকবো?
ও মানে এখন মানুষের দেখে দেখতে হবে যে ওর সাথে আমার দেখতে, ওর সাথে আমাকে সুন্দর লাগে নাকি, তাহলে আমি তার সাথে থাকবো, তাই তো?
হ্যাঁ, হুম,
সে যেরকমই হোক, সে যেরকমই মানুষ হোক, তো তার সাথে আমার মানায় মানে তার সাথে আমার থাকতে হবে, তাই তো?
আর সব চিৎকার করিস না,
না তো ওরকম তো আমি না। সেই মানুষটা তোর থেকে অনেক ভালো, তোর চাইতে অনেক ভালো সেই মেয়েটা।
ওরকমই তো তুই, ওরকমই তো কথা বলছিস। ও আমার চাইতে অনেক ভালো হয়ে গেছে।
হ্যাঁ, অনেক ভালো।
কি কি করছে তোর জন্য?
আমার জন্য মানে কিছু করবে, কিছু করবে, তারপর ভালো লাগতে হবে নাকি আমার?
তোর জন্য জান দিয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, মানে কিসের জন্য হট করে ভালো লাগছে? কিসের জন্য, কিসের জন্য?
ভালো লাগতেই পারে। আমার তোকে ভালো লাগে না, ব্যাস একটাই কথা, আমার তোকে ভালো লাগে না, আমার ওই মেয়েটাকে ভালো লাগে, আমি চাই ওই মেয়েটার সাথে থাকতে, ব্যাস।
আমি তো শুনবো না। দেখ, ফালতু ফালতু ইসে করবি না, ফালতু ইসে করবি না, আমার মাথা মাথা গরম করবি না মিঠুন, ঠিক আছে?
তো তোকে কে বলেছে এখানে বসে থাকতে?
চেঁচাস না, চেঁচাস না, আস্তে আস্তে কথা
চলে যা না।
কিসের জন্য চলে যাবো?
বল। আর
আমি তো বলছি যে আমি তোর সাথে থাকতে চাই না।
অত সহজে তো আমি ছাড়া না, আমি তো ছাড়া দেবো না, আমি তো ছাড়া দেবো না।
মাঝখানে আমি পড়ে গেলাম মনে হয়।
তুমি কিসের জন্য লাই দিচ্ছ সেটা বলো, তুমি কিসের জন্য লাই দিচ্ছ?
তা ও পছন্দ করলে আমি কি করবো তুই বল?
ও বুঝতে পারো তুমি, মানে তোমার কোনো কথা বলার কোনো ইসে নাই। তুমি কিছু বলবে না যে তুমি এতদিন আমারে দেখে এসো, আমারে আমারে তোমরা মেনে নিয়েছো, আমারে বলছো, এখন তুমি ওর কথা শুনে
আমার আমার আমার
এ মেনে নিয়েছিল, এখন আর মানছে না, এখন আর মানছে না।
চট করে চট করে এই ফালতু কথা না কম বলবি, ফালতু কথা কম বলবি, ফালতু কথা কম বলবি, ফালতু কথা কম বলবি
তো এইসব কথা বন্ধ কর। দরকার পড়লে তোর যদি ভালো না লাগে এখানে এক মিনিটও বসতে, তাহলে তুই বেরিয়ে চলে যেতে পারিস, আমার কোনো দরকার নেই।
আচ্ছা, তোরা হাতাহাতি করিস না।
আমি জীবনে অনেক কাউকে পেয়ে গেছি, আমার তোকে দরকার নেই।
না। আমি আমার হিসাব, তোর তোর কি তোর দরকার আছে কিন্তু আমার জীবনে যে নষ্ট হচ্ছে তার দায়টা কে নেবে?
আচ্ছা, আমার আমার
তার দায় কে নেবে?
কিসের
না না
আমার কথা শোন।
জীবন নষ্ট হচ্ছে?
না, আমি আগে আমার বুঝতে দে, কিসের বেঁচে গেছি, কিসের বেঁচে গেছি, কিসের বেঁচে গেছি?
তুই বরং বেঁচে গেলি, বেঁচে গেলি। চুপ, আস্তে কথা বল।
না, আমি আস্তে কথা বলতে পারি না, কারণ মতো মিনমিন করে আস্তে কথা আমি বলতে পারি না। আমি যা বলি জোরে জোরে বলি।
তুই বেঁচে গেলি যে তুই এগুলো বিয়ের পর তো হয়নি,
বেঁচে কিসের বেঁচে গেছি? কিসের? আরে বিয়ের পরে হবে, প্রশ্ন কোথা থেকে আসছে যে বিয়ের পরে হবে?
হতেই পারতো, যেটা এখন হচ্ছে সেটা বিয়ের পর হতেই পারতো।
কিসের জন্য? কিসের জন্য?
তো কিসের জন্য মানুষ?
কিসের জন্য?
আমার ভালো লাগে না তোকে, আমি তোর সাথে থাকতে চাই না।
আচ্ছা, তোরা কি ঝগড়া বন্ধ করবি?
আমার তাকে ভালো লাগে, আমি তাকে নিয়ে থাকতে চাই।
তাহলে আমি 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 এখন কি করবো বলো? কি করবো আমি এখন?
তুই পড়াশোনা করতিস, তুই কি করবি?
ও আমি এখন পড়াশোনা করতে, আমি পড়াশোনা
পড়াশোনা
তুই তোর জীবনে এগিয়ে যা, সর
করবো।
করবি, নিজের পায়ে দাঁড়াবি, তারপরে নিজের পছন্দ মতো কাউকে খুঁজে নিবি।
আমার কাছ থেকে, সর এখান দিয়ে।
কখনো এভাবে দুটি দিকে চলে।
গায়ে হাত তুলে দেবো দেখবি,
এগুলো এগুলো করিস
এখান
গায়ে
না,
দিয়ে নেমে যা, মানে
হাত তুলবো না, না আমি
চেঁচাস না,
আমার গায়ে টাচ করছিস কেন?
বসবো, আমি এখানেই বসবো, বসবো আমি এখানেই।
চেঁচাস না, চেঁচাস না, চেঁচামেচি করে শোন, আমার কথা শোন, চেঁচামেচি করে কোনো সমস্যার সমাধান হয় না।
কি করার করে নিতে পারিস কর, কর, তুই কি করার করতে পারিস কর,
সরে যা আমার পাশ থেকে। আমার তোকে ভালো লাগে না, আমার ওই মেয়েটাকেই ভালো লাগে।
কি করার করবি, কি
তো তুই কেন আমার গায়ের মধ্যে এসে বসছিস?
100 বার বসবো নে, 1000 বার বসবো নে।
আমার ফ্যামিলি
ভালোবাসা কেন এত অসহায়?
এই এই আমার মাথা গরম করাবি না
চেঁচামেচি,
তাকে পছন্দ হয়েছে, তার ফ্যামিলিরও আমাকে পছন্দ হয়েছে, তাহলে
কিন্তু, আমার মাথা গরম করাবি না কিন্তু তুই।
আচ্ছা
তুই
আমি তার সাথেই থাকবো।
চেঁচামেচি,
পছন্দ হলে কি করবি না? পছন্দ হলে কি করবি তুই? হ্যাঁ বল আমারে।
আমি তোর সাথে থাকতে চাই না, ব্যাস।
তাকে সাথে এতগুলো দিন কি নাটক করতেছিলি?
আচ্ছা চেঁচামেচি,
তোর যদি মনে হয় এগুলো নাটক ছিল তাহলে নাটক ছিল,
নাটক করতেছিলি আমার সাথে? নাটক করতেছিলি?
আমার কথা কেউ শোনেই না।
নাটকে দিশে পাইছিস নাকি?
এগুলো নাটক ছিল।
আরে ইমোশন কি মানে নাটক নাকি সবকিছু? ছেলে খেলা পাইছিস?
যা আমি চুপ করে, তোরা ঝগড়া কর, আমি চুপ করে বসে থাকি।
ছেলে খেলা পাইছিস সবকিছু? আর তুমি ওরা কিচ্ছু বলতেছো না, তুমি ওর সাথে সাথে সায় দিচ্ছ। আমি সেটাই ভাবতে অবাক হয়ে যাচ্ছি যে
তা আমি
আমার মা
তুমি
আমি আচ্ছা আমি ওরা
আমাকে কি বলবে? আমার মা আমাকে কি বলবে?
আমার মাথা
বুঝাইছিলাম,
আমার মা আমাকে কি বলবে
গরম করাবি না। তুমি কি বুঝাইছিলে?
আমি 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 তোর কথা বলতে মানে ও ওর ওর ভালো লাগে, এখন ওরেই ও পছন্দ করে, ওরেই বিয়ে করবো, তা আমি কি বলবো?
ও বোঝেই নাই। দুদিন বাদে যদি ওরে ভালো না লাগে তখন তোমরা কি করবা? দুদিন ওরে মাইনে নেওয়ার পর ওরে যদি দুদিন বাদে ভালো না লাগে তখন তোমরা কি করবা? আমার সেটার উত্তর দাও।
সেটা তোর ভাবতে হবে না।
এই
না রাখা কিছু কথা।
দিবি না, ঠিক আছে?
কি শুরু করছিস তোরা এসব?
আমার গায়ে একদম তুই হাত দিবি না, ঠিক আছে?
আচ্ছা তুই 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 এরকম ঠাস করে গায়ে হাত তুলছিস কেন?
বেরো তুই এখান দিয়ে।
তোর বললাম তো আমি মাথা ঠান্ডা কর, আমার কথাগুলো শোন।
কি শুনবো, কি শুনবো বল আমারে, কি শুনবো?
মারামারি করছিস কেন?
ও কি শুরু করছো? কি শুরু করছো মানে সেটা বলো।
না তুই আমার সামনে ওরা মারবি?
তা কি শুরু করছো যে আমি মারবো না? কি শুরু করছো? কি কথা বলছো?
ও একা বলছে না তো, এটা তো আমাদের সবাই ডিসিশন না।
আমি চাই না তোর সাথে থাকতে, ব্যাস যা বেরিয়ে যা, যা বেরিয়ে যা,
তা তুই কি আমারও মারবি?
যা বেরিয়ে যা,
সবকিছু নিয়ে ছেলে খেলা পাইছিস?
বেরো এখান দিয়ে।
সবকিছু নিয়ে ছেলে খেলা পাইছিস? সবকিছু নিয়ে ছেলে খেলা পাইছিস?
তোর ওই চোখের জলের কোনো দাম নেই আমার কাছে এখন আর। বেরো, বেরো, বেরিয়ে যা, চল যা, বেরো।
সবকিছু নিয়ে ছেলে খেলা পাইছিস?
বের করে দেবো,
সরেন দে, যাবো আমি এই বসে থাকবো, দেখবো তুই কি করতে পারিস, দেখবো তুই কি করতে পারিস।
টেনে ধরে নামিয়ে বের করে দেবো বাড়ির থেকে তোকে।
তোর কত বড় দম আছে তুই দেখা আমারে। আমি এনেই বসে থাকবো, দেখবো তুই কি করতে পারিস। আর মেয়েরা তোর জীবনে কিভাবে আসে আমি সেটাও দেখে ছাড়বো, কিভাবে আসে আমি সেটাও দেখে ছাড়বো।
আচ্ছা তো নে, এখন অনেক হলো তো ঝগড়া হলো,
হ্যাঁ তো দেখ,
সেটা আমি
মারা।
দেখ,
না চাইলে সে আসতে কোনোদিনও পারবে না। আমি আসতে দেবো না, আমি থাকতে আমি আসতে দেবো না।
তুই চাওয়ার কে?
তো
তুই চাওয়ার কে?
এই
আমার জীবনে কে থাকবে না থাকবে সেটা
তুই বলার কে?
এই
হ্যাঁ হ্যাঁ,
আমার,
এই এখান থেকে
না
তোর না।
একজন ওঠ।
না, অবশ্যই আমার যেহেতু আমার জীবনে জড়ায় আছে সেহেতু আমার ডিসিশন আছে।
না তোর না,
আচ্ছা
বেরিয়ে যা।
কেন বেরোবো, কেন বেরোবো, কেন বেরোবো বল?
এখান থেকে একজন ওঠ, যে কোনো একজন ওঠ। আমার কথা কেউ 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 শুনতেছে না, আমি বুঝতে পারতেছি। প্রিয়া তুই যা আমার ঘরে যা, আমি তোর সাথে কথা বলতেছি, যা
না তুমি কি কথা বলবে? কি কথা বলবো? কি ছেলে খেলা হইতেছে নাকি সবকিছু নিয়ে?
তুই যা আমার ঘরে, আমি আমি আসতেছি, আমি কথা বলতেছি তোর সাথে।
সবকিছু নিয়ে কি ছেলে খেলা হইতেছে?
আমি বলি আজকের পর থেকে তুই আর এই বাড়িতে আসবি না, বেরিয়ে যা এবার, বেরো,
তোর কথা শুনে নাকি রে?
দিল ব্যথা আধারের নীরবতা মনে।
তাতে অনেক হয়েছে, এবার এবার বন্ধ কর।
মাথা গরম করে দিতেছিস কিন্তু।
যা বেরিয়ে যা।
যা তুই যা আমার ঘরে যা।
এবার তোর কোনো জায়গা নেই, আর আসবি না।
আমি
তুই বলার কে? তুই বলার কে? বল, তুই বলার কে?
আমি সব, আমি সব।
তুই বলার কেউ না, তুই বলার কেউ না, তুই বলার কেউ না, তুই বলার কেউ না।
আমি যদি না মানি কে তোকে মানবে? কে তোকে মানবে?
আচ্ছা তোরা ঝগড়া বন্ধ করবি?
আমি না মানলে কেউ মানবে না।
তুই বলছিস বলে আমি জানি মা বাবার কোনো ইচ্ছা নাই, কোনো ইচ্ছা নাই মেয়েটার বাবা, আমি জানি তুই জোর করতিস
কে বলেছে? ও মা, তোমার ভালো লাগে না মেয়েটাকে?
হ্যাঁ আমি
তার জন্য।
আমি কোনো জোর করিনি, আমি জাস্ট ছবি দেখিয়েছি, মার পছন্দ হয়েছে।
বললাম তো,
মা নিজে আমাকে বলেছে তুই তো মানে প্রিয়ার সাথে তো থাকতে হবে না, এই মেয়েটা তোর সাথে বেশি ভালো মানায়।
হ্যাঁ কি তাই বলছো তুমি?
হ্যাঁ
হ্যাঁ বলছি আমি, ভালো লাগে তো, আমি কি করবো বল?
তুমি কি করে বললে? তাহলে আমি কি করবো?
আর ওর তুই শুধু ওর সাথে ঝামেলা করছিস, এটা তো একা ডিসিশন না,
যা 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 বেরো,
না তাহলে কি আমি কি করবো?
আমাদের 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 সবাই ডিসিশন।
আমি কি করবো?
তুই কি করবি?
আমি
তুই পড়াশোনা করতেছিস, এটা এসব কোনো ব্যাপারই না। পড়াশোনা করবি, নিজে পায়ে
এসব লাইফে ঘটতে থাকে,
মানে
দাঁড়াবি, ও ঠিক একটা ব্যবস্থা হয়ে যাবে।
যা।
তুমিও পর্যন্ত বলছো যে এসব কোনো ব্যাপারই না, যেন কিছুই হয় নাই গিয়া। এতগুলো দিন, এতগুলো মানুষের সাথে এতগুলো সম্পর্ক, সবকিছু কি সহজভাবে ভাগ্য দিলি না? কত সহজে, সব সহজে, কত সহজে এসে করে ফেললি না?
হুম হ্যাঁ যা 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 যা,
তোকে ঝগড়া দিয়ে আমার গরম লাগতেছে শীতের মধ্যে। যা তুই আমার করে যা, আমি তোর সাথে পরে কথা বলতেছি, যা।
আমার দিকে তাকিয়ে কোনো লাভ নেই।
দেখ আমি মাথা মতো গরম করিস না।
আমার সাথে তোর কোনো সম্পর্ক নেই, আমাকে ধরবি না।
শোন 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 শোন, আমার কথাটা শোন, আমার কথাটা শোন, আমার কথাটা শোন।
সর সর, আমার সাথে কিছু না, আমার সাথে কিছু না, আমার সাথে কিছু না।
তুমি একটুখানি করে বোঝাও না মা, তুমি কিসের জন্য
আমি
কেউ বোঝাবে না আমার, কেউ
করছিস?
কি বোঝাবো আমি ওরে, কি
বোঝাতে পারবে না, কেউ আমাকে বোঝাতে
শোন
অবস্থা?
পারবে না।
শোন শোন, আমি যদি কোনো কিছু করে থাকি তাহলে আমার সেটা বল যে তুই এই কাজটা করছিস।
না, আমার কোনো দরকার নেই। তুই কি করেছিস না করেছিস আমি কিছু জানতে চাই না।
আমি না না, আমি যদি কিছু ভুল করে থাকি সেটা আমার বল যে আমি এই ভুলটা করছি, আমি সেটা শুধরে নেবো,
তুই আমার জন্য অনেক কিছু করেছিস জীবনে, আর তোকে করতে হবে না। না, আমি বলছি তো না,
আরে ভুলের কি আছে?
আমি সেটা শুধরে। কিন্তু কিসের জন্য এরকম করতেছিস বল?
ওর এখন ওর ওর তোরে ভালো লাগে না, ওরে ভালো লাগে, এতে আবার ভুলের কি আছে আবার?
কিসের জন্য এরকম, কিসের জন্য এরকম করছিস? আমি না, আমি যদি কিছু করে থাকি তাহলে আমার বলুক, আমি সেটা শুধরে নিতেছি, কিন্তু কিসের জন্য এরকম করতেছিস?
না ও তো বললো যে তোরে পছন্দ পছন্দ মানে ওরে, ওর কি মানে আমাদের কারোরই তোরে পছন্দ হয় না।
এই বাড়িতে তুই আর আসবি না, মানে আসবি না।
ও পছন্দ
এই কথা আগে কিসের জন্য বলো নাই যে আমার কারোরই পছন্দ না?
ও পছন্দ করতো, তাহলে আমাদের অপছন্দ করার কি আছে?
না আগে তো বলতে পারতাম, তাহলে আমি আসতাম না, তাহলে সম্পর্কটা হইতোই না কোনোদিনও।
ও যেটা ঠিক মনে করবে, আমরা আমরা এখন
হ্যাঁ যা, এবার চলে যা,
তাহলে সম্পর্কটা হইতো না, তাহলে খারাপ লাগতো না, কষ্ট হইতো না।
বয়স্ক বাবা মা, আমরা সেটাই সেটাই করতে বাধ্য।
আগে বলে দিতে পারতি, কবে তোর লাইফ থেকে চলে যেতাম, পরে থাকতাম না, কবে চলে যেতাম তোর লাইফ থেকে, আগে বলে দিতে পারতি।
আচ্ছা তুই যা, এখন যা, যা আমার ঘরে যা, আমি কথা বলতেছি, তারপর বাড়ি যাবি, যা পিঠা খাবি বাড়ি যাবি, যা।
যা।
কোনো কিছু দরকার নাই আমার, আর কারোর কোনো কিছু দরকার নাই আমার।
না তোর জন্য পিঠে রাখছি তো, কালকে বানিয়েছিলাম।
না যা, যে মেয়েটার ভালো লাগে তার বাড়িতে পাঠিয়ে দাও।
তার বাড়িতে
তোর ভুলেরই মাসুল তোকে গুনতে হবে।
না না না, কেন
না,
আর
ছাড়বো?
ছাড় না, অনেক অপমান করে নিছিস, অনেক অপমান
গরম গরম মরে গেছে। এই
কোনো
করে নিছিস,
শোন শোন শোন,
অপমান না, কোনো
অনেক
আমার কথা শোন, এই পিঠা আমি গরমের দিনে পাঠালে নষ্ট হয়ে যাবে।
অপমান করিনি, কোনো অপমান করিনি।
নষ্ট হোক আমার। দেখো তুমি সর, অনেক সর,
Sorry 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 sorry, prank করছিলাম, Prank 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 করছিলাম।
সর, আমার মাথা মতো খারাপ করে দিবি না, ঠিক আছে? সর সর
মাকে জিজ্ঞেস কর, মাকে জিজ্ঞেস কর।
এই শোন,
সর,
Prank হচ্ছিল, Prank
আমার জন্য
আমার
হচ্ছিল, Prank হচ্ছিল।
ও বাবা,
আরে কান্না করিস না, Prank হচ্ছিল।
তুই বিশ্বাস করলি? হ্যাঁ, আমি এরকম
কিছু অভিমান, মন ভাঙা গান যায় না।
হ্যাঁ, আমি মানবো?
আমি যদিও তোকে ছেড়ে দিই, এরকম করবে না।
তোর মনে হয়? হ্যাঁ, তুই এতদিন আমার এই ছিলি? হ্যাঁ, তুই ছেড়ে দিয়ে অন্যটা মেয়ে বিয়ে করবে সেটা আমি মানবো, তোর মনে হয়? হ্যাঁ, তুই কি করে বিশ্বাস করলে? আমি তো আইডিয়া করছি প্রিয়া বিশ্বাসই করবে না।
ঠিক আছে, এবার চুপ কর।
আমি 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 মনে করছিলাম ও আমাদের প্ল্যানটা মনে হয় ধরে ফেলবে যে আমরা মজা করতেছি, মানে আমরা জাস্ট কোনো একটা ক্যামেরা আমরা কোথাও সেট করে রাখছি, ভিডিও করতেছি, এরকম কিছু একটা বুঝে যাবে ও। কিন্তু ও তো সত্যি বোকা। আমার কথা শোন, তোর মনে হয় যে ও যদি ওরকম করে আমরা কোনোদিন মেনে নেবো?
আরে বোকারা কিরে তুই?
কোনোদিন মানবো না আমি। ও যদি সেরকম কিছু করে থাকে, ও ওই মেয়েটা কোন মেয়েটা তো থাক দূরের কথা, আমার ছেলেকে আমি মানবো না। তুই আমার মেয়ে, তুই থাকবি।
চুপ চুপ চুপ, ঠিক আছে।
ও যদি ওরকম কিছু করে শোন, ধরে তো রাখতে পারবো না, ও গিয়ে সেখানে অন্য জায়গায় থাকবে, তুই আমার মেয়ে, আমার কাছে থাকবি। দেখ চুপ কর, চুপ, এবার চুপ, এবার চুপ, চুপ।
সো গাইস আজকের এই এটা তো রেকর্ড হচ্ছে না। সো গাইস আজকের ভিডিওটা এতটাই, দেখতে পাচ্ছ প্রিয়া কান্না করে দিয়েছে।
ইয়া ভীষণ বোকা। আমি ভেবেছিলাম ও মনে হয় বুঝতে পারবে, ও যে আমি বলবো এটা বিশ্বাস করবে না, কিন্তু ও যে সত্যি বিশ্বাস করে নিয়েছে।
তো ভিডিওটা যদি ভাল, ঠিক আছে একটু চুপ করে আমি বলে দিই, যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করবে। তো চলো আজকের মতো টাটা, দেখাবো নেক্সট কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাদের পুরো ভিডিওগুলো দেখতে থাকো। টাটা টাটা করতে, টাটা।
সবার ভালো লাগছে না কিন্তু।
দাঁড়া করবে না, রাগ করেছে।